দর্শক, ঢাকা কোর্ট রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ফল উৎসব অনুষ্ঠিত হচ্ছে জগন্নাথ সোহেল স্মৃতি মিলনায়তনে। সেখানে আছেন আমাদের আদালত প্রতিনিধি মোস্তফা কামাল। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মোস্তফা, মধু মাসে ফল উৎসব চলছে, তো এই ফল উৎসব নিয়ে আর কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে জানাবেন।
বক্তব্য শুরু করে দেব। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জগন্নাথ সোহেল স্মৃতি মিলনায়তনে জজকোর্ট প্রাঙ্গণে। আমি এখান থেকে বলছি, আজকে কোর্ট রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মধু মাসে ফল উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে বিজ্ঞ বিচারক মহোদয় সহ বিভিন্ন আইনজীবী এবং বিভিন্ন পেশার লোকজন এখানে উপস্থিত আছেন এবং এখানে খুব সুন্দর এবং সাবলীলভাবে আপনার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে সমারোহ এত সুন্দর চমৎকারভাবে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত আছেন যুগ্ম জেলা জজ পরিবেশ আদালতের মোহাম্মদ জাকির হোসেন টিপু, বিশেষ জজ 7-এর বিচারক প্রদীপ কুমার এবং বিশেষ জজ 9-এর বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম এবং আর একজন উপস্থিত আছেন যিনি একসময় সিএমএম কোর্টকে করেছেন সমাদৃত। ওনার আমলেই উনি প্রায় 5 লাখেরও বেশি মামলা নিষ্পত্তি করে সারা বাংলাদেশব্যাপী বিচার বিভাগের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এবং শুধু তাই নয়, উনি একজন সফল বিচারক। ওনার নাম শেখ হাফিজুর রহমান। উনি বর্তমানে বিশেষ জজ 9-এর বিচারক হিসেবে অধিষ্ঠিত আছেন। আরও উপস্থিত আছেন আমাদের বারের সেক্রেটারি সহ কোর্ট রিপোর্টার অ্যাসোসিয়েশনের সভাপতি সহ এবং ডিএমপির জয়েন্ট কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান, উনি উপস্থিত আছেন। আজকে মধু মাসে ফল উৎসব এবং এত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে যেটা বলা বাহুল্য। এবং এই মুহূর্তে আমি কিছু এখানে এই অনুষ্ঠান আপনি জানিয়ে রাখবেন যে আমি কিছু বলার জন্য আমাদের সাবেক কোর্ট রিপোর্টার অ্যাসোসিয়েশন জনাব মশিউর রহমান কে কিছু বলার জন্য, কেমন হচ্ছে তাদের অনুষ্ঠান এটা বলার জন্য আমি তাকে অনুরোধ করছি।
ঢাকা কোর্ট রিপোর্টার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই ফল উৎসবের যে সুন্দর একটা আয়োজন, এই আয়োজন এই কোর্ট রিপোর্টার অ্যাসোসিয়েশনের একটা ধারাবাহিক আয়োজন।
আচ্ছা আচ্ছা
আমরা কোর্ট রিপোর্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছরে বেশ কিছু প্রোগ্রাম নেওয়া হয়, তার মধ্যে ঐতিহ্যবাহী এই প্রোগ্রাম মধুমাসের এই ফল উৎসব। এখানে অনেক বিচারক মহোদয় উপস্থিত ছিলেন।
এবং খুব সুন্দর হয়েছে আজকের এই আয়োজনটি। সবাইকে ধন্যবাদ।
ফৌজিয়া, এই ছিল আমার কাছে সর্বশেষ প্রতিবেদন এবং এই প্রতি বছরের ন্যায় দিবসটি পালন করবেন কোর্ট রিপোর্টার অ্যাসোসিয়েশন, এই প্রত্যাশা সকলেরই।
মোস্তফা, আপনাকে ধন্যবাদ। দর্শক, মধু মাসের ফল উৎসব নিয়ে ঢাকা রিপোর্টার্স অ্যাসোসিয়েশন থেকে এতক্ষণ আমাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন প্রতিনিধি মোস্তফা কামাল।